হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Living with Swati চ্যানেলে আজ আমি আবার এসেছি তোমাদের সাথে একটা চকলেট কেকের রেসিপি শেয়ার করতে। আমি প্রথমে ক্রিমটাকে হুইপ ক্রিম হুইপ করে নিয়েছি, নন ডেয়ারি ক্রিমটাকে আমি হুইপ করে নিয়েছি। এবার আমি চকলেট গানাশ বানিয়েছিলাম, সেটা আমি ক্রিমে অ্যাড করে বিট করে নিচ্ছি বিটার দিয়ে। দিয়ে আমি ভালো করে ক্রিমের সাথে চকলেটটা মিক্স করে নিচ্ছি। চকলেটটা নিজের টেস্ট অনুযায়ী মিক্স করতে হবে, একটা চকলেটি ফ্লেভার যাতে আসে ততক্ষণ চক ততটা চকলেট অ্যাড তো করতেই হবে। আমার একটু দেখে মনে হলো একটু চকলেটটা কম লাগছে, কালারটা দেখেও মনে হচ্ছিল। চকলেট গানাশটা আমি টু is to one অনুপাতে নিয়েছি, মানে দু ভাগ চকলেট হলে এক ভাগ ক্রিম, ফ্রেশ ক্রিম। আমি ক্রিমের সাথে ট্রপোলাইটের চকলেট ইমালশনটা অ্যাড করছি। আমি দুটো সিক্স ইঞ্চ টিনে দুটো স্পঞ্জ বেক করে রেখেছি। কেকটা এক কেজির হবে, কিন্তু আমি যদি একটাই টল টিনে বানাতাম তাহলে চকলেট স্পঞ্জটা একটু ড্রাই হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, তাই জন্য আমি দুটো টিনে বেক করেছি যাতে স্পঞ্জটা খুব সফট থাকে। আমি স্পঞ্জ থেকে লেয়ার কেটে নেবো, মানে আমি চারটে লেয়ার কাটবো দুটো স্পঞ্জ থেকে। ওপরের পার্টটা আমি প্রথমে বাদ দিয়ে দিচ্ছি, তারপরে আমি দুটো দুটো করে লেয়ার নেব। পাইপিং ব্যাগে আমি ক্রিমটা নিয়ে নিলাম। কেক বেসে আমি এবার ক্রিম লাগিয়ে নেব যাতে বেসটা সরে না যায়। এবার কেক বেসে ক্রিম লাগিয়ে আমি একটা একটা করে লেয়ার ফিক্স করব। আমি সোকিং সিরাপটা রেডি করে নিচ্ছি। গরম জলে চিনি চিনি ওয়ান টেবিল স্পুন চিনি আর এক ওয়ান টেবিল স্পুন কফি দিয়ে আমি একটা সোকিং সিরাপ বানিয়ে নেব। আমি এখানে যেহেতু মিষ্টিটা কম দিচ্ছি, কারণ ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে যাতে মিষ্টি কম হয়, সেই জন্য আমি চিনিটা অ্যাভয়েড করছি। অনলি কফি আমি হট ওয়াটারে অ্যাড করে নিলাম। এবার পাইপিং ব্যাগে ভরা ক্রিমটা আমি অ্যাপ্লাই করব কেকের ওপরে। পাইপিং ব্যাগে ক্রিমটা নিলে কি হয়, ইভেনলি ক্রিমটা স্প্রেড করা ইজি হয়, আর কেকটাও যদি টল কেক হয় সেটার শেপটাও ঠিক থাকে।
কেকটাকে মোর চকলেটি বানানোর জন্য আমি আরেকটু চকলেট গানাশ প্রত্যেক লেয়ারেই অ্যাড করতে থাকবো, তাহলে এর টেস্টটা আরও বেটার হবে। আমি সেকেন্ড লেয়ারটাও অ্যাড করব। এইভাবে আমি চারটে লেয়ার পরপর করে নেব, দিয়ে কেকের ক্রাম কোটিংটা করে ফিরে আসছি। কেকের লেয়ারিংটা করার সময় আমি সাইডেরও ফিনিশিংটা করে নেব। কোটিং করার সময় যদি আমরা পাইপিং ব্যাগ দিয়ে পাইপ করে ক্রিমটা লেয়ারিং করি, সেটা একটা সুবিধা হয় কেকটার শেপটা মেনটেন রাখার জন্য। আর সেম অ্যাজ যদি তখনই আমরা সাইডগুলোকেও স্মুথ করতে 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 ওপরের লেয়ারগুলো অ্যাড করি, তাহলেও কেকের শেপটা কিন্তু মেনটেন হয় ঠিকঠাক। নইলে কেক যত বড় হবে তত বেঁকে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এবার একটা স্ক্র্যাপারের সাহায্যে আমি আরও স্মুথ করে কেকটা ফাইনাল ফ্রস্টিংয়ের আগের স্টেজে ক্রাম কোট করে আমি ফ্রিজে হাফ অ্যান আওয়ারের জন্য স্টোর করে দেব।
কেক বোর্ডটা এবার আমি ক্লিন করে ফ্রিজে রেখে দেব।
এবার আমি কেকের ফাইনাল ফিনিশিংটা করছি। স্ক্র্যাপার দিয়ে এক্সট্রা ক্রিমগুলো আমি বের করে নিচ্ছি।
একটা কম।
স্ক্র্যাপার দিয়ে আমি সাইডে ডিজাইন করে নিলাম। এবার আমি গানাশ দিয়ে ন্যাচারাল ড্রিপিং করছি। এটা শীতকাল বলে গানাশটা একটু হার্ড হয়ে গেছে, এটা গরম করে নিয়ে দিলে এটা ন্যাচারাল ড্রিপিংটা আরও ভালোভাবে বোঝা যেত। এবার প্যালেট নাইফ দিয়ে আমি একটা সোয়ার্ল ডিজাইন করে নিচ্ছি। কিছু অরিও বিস্কিট অ্যান্ড কিছু চকলেটস দিয়ে এবার আমি ডেকোরেশনটা কমপ্লিট করে নেব।
কেমন লাগলো আমার চকলেট কেক? ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। Thank you.